সবুজে ঘেরা পাহাড়ের কোলে প্রকৃতির বিশুদ্ধতার সঙ্গে মিশে থাকা এক অনন্য জগৎ চা বাগান। শুধু চায়ের পাতার গন্ধই নয়, এই বাগানের প্রতিটি পাতা বয়ে আনে শ্রম আর ভালোবাসার গল্প। চলুন একসঙ্গে হারিয়ে যাই চা বাগানের মনোমুগ্ধকর সৌন্দর্যে। সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো একটি জায়গা চা বাগান। বাংলাদেশের চা বাগানগুলোর সৌন্দর্য এমনই, যেখানে প্রকৃতি আর মানুষের মিলন ঘটেছে এক অনন্য শিল্পে। স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের চা বাগানের সৌন্দর্য, ইতিহাস এবং চা তৈরির গল্পের ভুবনে। যদি চা আপনার প্রিয় পানীয় হয়ে থাকে এবং আপনি সবুজের সমারোহে থাকতে ভালোবাসেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশের Sylhet, শ্রীমঙ্গল, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলের চা বাগানগুলো পৃথিবী জুড়ে বিখ্যাত। এখানে সবুজ প্রকৃতির বুক চিরে ছড়িয়ে আছে হাজার হাজার একর চা গাছ। এক নজরেই মন হারিয়ে যায় এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে। বাংলাদেশে চা চাষ শুরু হয় ব্রিটিশ শাসনামলে। 1854 সালে প্রথম চা বাগান প্রতিষ্ঠিত হয় Sylhet এর মালনীছড়া এলাকায়। সেই থেকে শুরু। আজ বাংলাদেশ বিশ্বের অন্যতম চা উৎপাদনকারী দেশ। আপনি কি জানেন চায়ের কাপের পেছনে লুকিয়ে আছে কতটা পরিশ্রম? প্রথমে শ্রমিকরা চা পাতা সংগ্রহ করেন, এরপর তা কারখানায় নিয়ে শুকানো পাতা গুঁড়ো করা এবং সঠিকভাবে প্রক্রিয়া করার মাধ্যমে তৈরি হয় আমাদের প্রতিদিনের চা। এই চা বাগানগুলোর প্রাণ হলেন এখানকার শ্রমিকরা। তাদের কঠোর পরিশ্রমে আমরা পাই আমাদের প্রিয় চায়ের স্বাদ। কিন্তু অনেক সময় তারা জীবনযাপনের চ্যালেঞ্জের মুখোমুখি হন, যা আমাদের জন্য ভাবনার বিষয়। এই যে দেখতে পাচ্ছেন শ্রমিকরা বাগান থেকে চা পাতা সংগ্রহ করছেন। এখন কিন্তু তাদের লাঞ্চ টাইম। আমি একজন শ্রমিকের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, পরে দেখি এক মহাজন চা বাগান পাহারা দিচ্ছে। কোনো শ্রমিক একটু থামলেই হলো, ধমক শুরু করেন। একটু রেস্ট নেওয়ার কোনো সুযোগ নেই। চা বাগান শুধু চা উৎপাদনের জন্যই নয়, পর্যটকদের জন্যও একটি আকর্ষণীয় স্থান। হবিগঞ্জের সাতছড়ি উদ্যান এবং চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর এখানে ভিড় জমায় প্রচুর ভ্রমণকারী। চা বাগানের সৌন্দর্য বলতে প্রথমেই চোখে পড়ে সারি সারি চা গাছ। দূর থেকে মনে হয় যেন সবুজের মখমলের কার্পেট বেছানো। পাহাড়ি টিলার কোলে এই চা গাছগুলো শুধু আমাদের দেশের গর্বই নয়, বরং প্রকৃতির এক অপরূপ সৃষ্টি।
চা বাগানের আসল সৌন্দর্য ধরা পড়ে ভোরবেলায়। সূর্যের আলো ধীরে ধীরে কুয়াশা সরিয়ে যখন চা গাছের পাতাগুলোতে ঝিলমিল করতে শুরু করে, তখন এক অনন্য দৃশ্যের জন্ম হয়। পাখির ডাক আর ঠান্ডা বাতাস যেন মনকে সতেজ করে দেয়। চা বাগানের পরিবেশ শুধু গাছ আর পাহাড়ে নয়, এখানে রয়েছে জীববৈচিত্র্যের অপরূপ সমাহার। নানা রঙের প্রজাপতি, পাখি সবকিছু মিলিয়ে চা বাগান এক প্রকৃতির কবিতা। চা বাগানে ভ্রমণ করতে আসা পর্যটকদের জন্য এটি একটি অনন্য অভিজ্ঞতা। এখানে হাঁটতে হাঁটতে আপনি প্রকৃতির সাথে এক হয়ে যেতে পারবেন, আর একটি ক্যামেরা থাকলেই আপনি তুলে ফেলতে পারবেন জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো। বাংলাদেশে চা বাগান শুধু আমাদের দেশের ঐতিহ্যই নয়, এটি প্রকৃতির এক অপরূপ নিদর্শন। এই সবুজের ভুবন আমাদের শুধু চাই দেয় না, দেয় মানসিক প্রশান্তি। আপনিও যদি কখনো জীবনে চাপ থেকে মুক্তি পেতে চান, তবে চলে আসুন এই সৌন্দর্য উপভোগ করতে। চা বাগানের এই সৌন্দর্যের পেছনে যারা দিনরাত পরিশ্রম করেন, তারা হলেন চা বাগানের এই শ্রমিকগুলো। তাদের পরিশ্রমেই আমাদের হাতে আসে এক কাপ মধুর চা। ভোরের আলো ফুটতেই চা বাগানের শ্রমিকদের ব্যস্ত দিন শুরু হয়। ঝুড়ি কাঁধে নিয়ে তারা ছুটে যান বাগানের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। চা গাছের পাতা বাছাই করা আর সেগুলো ঝুড়িতে ভরাই তাদের প্রধান কাজ। চা গাছের পাতা তুলতে হলে করতে হয় অনেক যত্ন। প্রতিটি পাতাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তুলতে হয়। এছাড়াও বাগানে জোকের ভয়ে সাবধান থাকতে হয়। এটি একটি ধৈর্য এবং মনোযোগের কাজ, যা শ্রমিকরা অত্যন্ত দক্ষতার সঙ্গে করে থাকেন। ওনাদের চা পাতা তোলা দেখে আমার মেয়ে তাদের মাথালি মাথায় দিয়ে বাগানের ভেতর নেমে পড়ল আর চা তুলতে ব্যস্ত হয়ে গেল। ওনারা ওকে দেখিয়ে দিল কিভাবে চা তুলতে হয়। কি সুন্দর তাদের ব্যবহার, সত্যি অসাধারণ। মাইলের পর মাইল বিস্তৃত চা বাগান দেখে মনে হচ্ছে যেন পাহাড়ের ঢালে সমতল জায়গাগুলোতে সবুজ গালিচা বিছানো আছে। চা বাগানের নজরকাড়া সৌন্দর্য যে কারো মনকে আকৃষ্ট করবে। দিনে দীর্ঘ সময় কঠোর পরিশ্রম করেও তাদের জীবনযাপনের মান অনেক কম। অনেক শ্রমিকের পক্ষে তাদের পরিবারের সকল চাহিদা মেটানো কঠিন হয়ে পড়ে। চা বাগানের এই শ্রমিকরা সাধারণত বাগান থেকে একটু দূরে ছোট ছোট ঘরে থাকেন। জাতিতে তারা সাঁওতাল। তাদের জীবনযাত্রা খুবই সাধারণ।
চা বাগানগুলোতে মহিলা ও আদিবাসী শ্রমিকদের কদর বেশি, কারণ গাছ থেকে চা পাতা তোলার কাজটি পুরুষদের চেয়ে মহিলারাই কিন্তু ভালো করে থাকে। চা বাগানের শ্রমিকদের প্রধান চ্যালেঞ্জ হল কম মজুরি এবং চিকিৎসা সুবিধার অভাব। তবে বিভিন্ন এনজিও এবং সরকারি উদ্যোগে তাদের জীবনমান উন্নত করার চেষ্টা চলছে। তাদের কাজের মূল্যায়ন এবং সঠিক সুযোগ সুবিধা দেওয়া হলে এই শ্রমিকদের জীবন বদলে যেতে পারে। চা বাগানের শ্রমিকদের জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণা। তাদের কঠোর পরিশ্রম এবং অবদান ছাড়া আমরা প্রতিদিন এক কাপ চায়ের স্বাদ উপভোগ করতে পারতাম না। পতিতভূমিতে কলের ট্রাক্টর দিয়ে জমিকে চা চারা লাগানোর জন্য উপযোগী করে তোলা হয়। বর্ষা মৌসুমের প্রথম দিকে চারা রোপণ করে প্রতিদিনই পরিচর্যার কাজ করতে হয়, আর এর জন্য চা শ্রমিকরা নিয়োজিত থাকে। এখানে কৃত্রিম উপায়ে বাগানের জলাধার থেকে সেচের মাধ্যমে পানি দেওয়ায় প্রতিটি চারা সুস্থ এবং সবল থাকে। এক সময় অদক্ষ ব্যবস্থাপনা ও শ্রমিক অসন্তোষের কারণে চা বাগানে ছায়াবৃক্ষ, বালু ও মাটি পাচারের ফলে বাগান ধ্বংসের দিকে যাচ্ছিল। Sylhet এর চা বাগানের ভ্রমণ যে কারো জন্যই মনে রাখার মতো অভিজ্ঞতা। এই চা বাগানগুলো ইংরেজ রাজদের শাসনকালের স্মৃতি বহন করছে। ইংরেজরাই এখানে চা চাষের সূচনা করেছিল। চা বাগান থেকে উৎপাদিত চায়ের মাধ্যমে হবিগঞ্জ সহ Sylhet এর বিভিন্ন জায়গা এদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই চা বিদেশে রপ্তানি করে বাংলাদেশ আয় করছে বিপুল পরিমাণের বৈদেশিক মুদ্রা। হবিগঞ্জের আশেপাশে সব এলাকাই চা বাগানের আবৃত, আর এ কারণেই চা বাংলাদেশের অন্যতম জাতীয় সম্পদ। বাংলাদেশে চা বাগান আমাদের দেশের ঐতিহ্য ও গর্ব। এটি শুধু চা উৎপাদনের একটি স্থান নয়, এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় চায়ের গল্প আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।